এক বছর ধরে চলা যুদ্ধে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে ফিলিস্তিনের গাজা, যেখানে এক সময় ছিল ব্যস্ত রাস্তা ও সুউচ্চ ভবন, এখন তা খুঁজে পাওয়া দায়। ধ্বংসস্তূপের মাঝেই জীবনযুদ্ধ চালিয়ে যাচ্ছে ফিলিস্তিনিরা। জাতিসংঘের তথ্যমতে গেল এক বছরের যুদ্ধে গাজায় যে পরিমাণ ধ্বংসস্তূপ তৈরি হয়েছে তার পরিমাণ বিয়াল্লিশ মিলিয়ন টন ছাড়িয়েছে। এটি মিশরের এগারোটি পিরামিডের সমান। এই ধ্বংসাবশেষের পরিমাণ দু হাজার আট সাল থেকে সংঘটিত বিভিন্ন সংঘর্ষের সম্মিলিত পরিমাণের চেয়ে চোদ্দ গুণ বেশি। ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় এক লাখ তেষট্টি হাজার ভবন, যার মধ্যে উঁচু দালানের সংখ্যাও রয়েছে। নতুন করে এ সংখ্যা প্রতিনিয়তই বাড়ছে, যা গাজায় স্বাভাবিক জীবনযাত্রার জন্য বড় বাধা হয়ে দাঁড়িয়েছে।
غزة انت زي ما انت شايف غزة دمار، غزة ضل فيها ولا بيت ولا فيها اي حاجة، كل غزة دمار، يعني ضل فيها السقف ورغم كل الالام اللي احنا فيها الناس ترجع بيوتها، ورغم كل الالام اللي احنا فيها الناس ترجع بيوتها وبتلم لها شوية خشب وشوية اغراض تعملها عايشه، تعملها خيمة وتقعد في بيوتها.
যেমনটা আপনি দেখতে পাচ্ছেন, গাজার প্রতিটি জায়গায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এখানে আর কোনো ঘরবাড়ি বা কিছুই অবশিষ্ট নেই। এই দুর্দশার মধ্যেও মানুষ তাদের বাড়িতে ফিরে আসছে। কিছু কাঠের টুকরো আর এলোমেলো জিনিসপত্র নিয়ে সেগুলো দিয়ে তাঁবু তৈরি করে ভাঙা বাড়িতেই থাকছে। আর কোনো উপায় নেই, আমরা যাবই বা কোথায়?
فيش ما مجال غير هيك بدنا نروح يعني بعد هيك.
জাতিসংঘ ও বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা গাজায় ধ্বংসাবশেষ অপসারণে সহায়তা করার চেষ্টা করছে। ধারণা করা হচ্ছে এক কোটি টন ধ্বংসাবশেষ পরিষ্কারে প্রায় দুশো আশি মিলিয়ন ডলার খরচ হবে। এছাড়া প্রায় চোদ্দ বছর সময় লাগতে পারে বলে ধারণা করা হচ্ছে। কিন্তু যদি যুদ্ধ চলতে থাকে, এই খরচের পরিমাণ আরও অনেক গুণ বেড়ে যাবে। এতে পুনর্গঠনের সময়সীমা আরও দীর্ঘায়িত হবে। গাজার ধ্বংসাবশেষের নিচে থাকা অবিস্ফোরিত বোমা এবং ক্ষতিকারক পদার্থ মানব জীবনের জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। বিশেষজ্ঞদের মতে প্রায় দশ হাজার মরদেহ ধ্বংসাবশেষের নিচে চাপা পড়ে আছে। এর সঙ্গে রয়েছে বিষাক্ত রাসায়নিক উপাদান, যা স্বাস্থ্য ঝুঁকি বাড়াচ্ছে। এর কারণে cancer, শ্বাসজনিত রোগের পাশাপাশি জন্মগত ত্রুটির ঝুঁকি বাড়ার আশঙ্কা আরও প্রকট হচ্ছে।
تنتشر الأمراض بسبب
বোমা হামলার কারণে ঘরবাড়ি ধ্বংস হয়ে গেছে, আর এইসব ভবনের সিমেন্টে রয়েছে cancer সহ ক্ষতিকর উপাদান। এছাড়া দখলদারদের ফেলা বোমাগুলোতে cancer সৃষ্টিকারী পদার্থ রয়েছে, যা ভবিষ্যতে আরও মারাত্মক প্রভাব ফেলবে। শিশুদের স্বাস্থ্যের ওপরও এর বড় ধরনের প্রভাব পড়তে যাচ্ছে।
تنتشر في المستقبل ولها.
গাজার পুনর্গঠনের জন্য পরিবেশ বান্ধব পদ্ধতিতে ধ্বংসাবশেষ ব্যবহারের চেষ্টা করা হচ্ছে। ধ্বংসাবশেষ কিছু অংশ পুনর্ব্যবহার করে সড়ক ও সমুদ্র তীরবর্তী এলাকা শক্তিশালী করার পরিকল্পনা রয়েছে। তবে স্থান সংকট ও স্বাস্থ্য ঝুঁকির কারণে এ প্রক্রিয়া বেশ জটিল হবে বলে ধারণা করা হচ্ছে। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।